দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা তো ভালো ভাই, আমদানি মোটামুটি ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে? আমদানি মোটামুটি ভালো আছে। এই গরুটা দেখাশোনা চলছে না?
এই গোটা দেখাশোনা চলতে গোটা 4 দাঁত বয়স কেবল।
চার দাঁত বয়স। আচ্ছা দাঁতটা একটু দেখান তো, দাঁতটা একটু ক্যান্ডলি যদি কিছু নাম মনে করেন। আচ্ছা চার দাঁত, ঠিক আছে, চার দাঁত, চার দাঁত।
এই যে 4 দাঁত,
আচ্ছা বাচ্চা কি বেটা না বেটি?
গরুটা হাই ভোল্টেজ গরু, বড় গরু। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখছেন, বাচ্চা সাইজ,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার সাইজ সুন্দর, সেই বাচ্চা,
বাচ্চা শেপ খুব ভালো।
বাচ্চার শেপ খুব ভালো, বাচ্চার শেপ খুব ভালো।
গরু বয়স কাঁচা আছে, আবার গরুটার তলা ভালো।
হ্যাঁ গরুটার তলা ভালো। আমরা দেখছিলাম এখানে
ফোন দিলেও আসবো না। তাহলে মুই দেখো নাই, মুই কেবল দেখা না।
এই পাশে
চাপ দেওয়া আছে নাকি দেখেন, এই দেখেন।
আমার বড় ভাইয়ের গরু, শ্রদ্ধেয় বড় ভাই। বড় ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার বড় ভাই সবসময় আমরা সম্মান দিয়ে চলি। আচ্ছা যাই হোক, মালও কিন্তু ভালো থাকে।
হ্যাঁ মাল দেখেন, একের মাল দেখেন, এই যে হ্যাঁ চাপ দেওয়া নাই, চাপ দেওয়া নাই, দেখেন।
আচ্ছা চাপ দেওয়া নেই না?
এই দেখেন, এই দেখেন, টাকা দেখেন।
এই যে, এই যে সুন্দর সুন্দর বড় ভাইয়ের কালেকশন এগুলো।
হ্যাঁ
আর এগুলো কালেকশন বাছুরা মার্ভেলাস, বেশ সুন্দর।
বাসুরও দেখেন, এই যে। হ্যাঁ দেখছেন বাসুর, 6 মাস গেলে 1 লাখ।
হ্যাঁ 6 মাস গেলে 1 লাখ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 6 মাস গেলে 1 লাখ। আমরা দেখছি হাই ভোল্টেজ,
হাই ভোল্টেজ বাছুর, হাই ভোল্টেজ,
হ্যাঁ
হাই ভোল্টেজ আমরা দেখছিলাম।
এই যে বাছুরের যে মাথা দেখেন, মাথা, এই যে মাথা, এই যে কান, এই যে উপরের
একের বাচ্চা।
আচ্ছা মাথা কান শেপটা বেশ সুন্দর, সেই বাছুর আমরা দেখছিলাম এখানে।
শেপটা, এই যে উপরের শেপটা বাছুরের, সেই বাছুরের।
এখন আমরা একটু
গরুটার দাম কত? কত বেচা কেনা?
দেখছিলাম এখানে
চাওয়া দাম ভাই 3.5 লাখ।
3.5।
3.5 লাখ।
বেচা কিনা?
বেচা কিনে তোমার কত ভাই?
গরু তো আরেকজন দেখতেছে, দেখুক ওনার সামনে তো আমার সামনে, আমার সামনে।
আচ্ছা আমরা দেখুন কত কার হোক তোরা। আর আপনি দাম বলেন,
হ্যাঁ গরু হলো কত হলে বেচবেন আপনি সে কথা কন?
ছিলাম এখানে
আপনি বলেন নাই তো ভাই। হ্যাঁ 250 বার করে ভাবতে পারেন ভাই।
তাই এত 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 যদি এত নারাজ হলে তো হবে না ভাই।
হ্যাঁ বলে 3.5, না না 3.5 300 বাদ। হ্যাঁ 2.5 1 দুধ 21 22।
গরু দুধ কটা দেবেন আপনি? দুধ
21 22
এখন দিয়ে দিবেন কটা আপনি?
হ্যাঁ এখন 1600 দিয়ে দেবো।
16।
হ্যাঁ
16 যদি দিয়ে দেন আমরা 15 হলেও নিব।
15 তো আরামসে হবে।
আপনার 15 দিতে পারলে নিব আমি।
হ্যাঁ 15 আরামসে হবে।
15 আর সাথে 22,
হ্যাঁ
22।
আপনি বলেছেন 21 22, তাহলে 15 আর সাথে 22 যদি গরু দেন আপনি দেওয়ান, ভালো করে কথা বলেন যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই 250 ভাঙি হবে না, 250 ভাঙি হবে না।
আচ্ছা আমরা দেখছিলাম উনি 250 ভাঙে না।
নেন তাহলে সেই ফিনিশিং দামটা কত বলছেন?
আমি 210 বলেছি।
210, উনি 250 ভাঙে না। আচ্ছা, এই তো আমরা দেখছিলাম এখানে,
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত। রহিমের চ্যানেল উঠে যায়।
আমরা দেখছিলাম এখানে
বেটা বাচ্চা, বেটা কোনো খুদ নাই, মাছের খুদ নাই।
বেটা বাচ্চা, কোনো মাছের খুদ নাই,
না না,
বাচ্চা ভালো, বাচ্চা
বেটা বাচ্চা, বাচ্চা ভালো,
কেবল দুই দাঁত।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, বেটা বাচ্চা,
এই যে গাই ভালো, বাচ্চা ভালো, গাইটা
বাচ্চা
গাই ভালো, বাচ্চা ভালো,
দুধ আছে 16টা।
এ দুধ কটা হবে?
16 16।
হ্যাঁ,
গাই ভালো, তার সাউ ভালো, ঝি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, 16টা দুধ আছে।
এই তো হলো হিসাব। আচ্ছা, 16টা দুধ আছে, 16টা,
এখন
এখন 11 12 দুইয়া দিব ভাই এই জায়গা।
এখন 11 12টা দুধ।
11 12টা দুয়ে দিবে এই জায়গায়।
11টা না হলে নিবেন না,
11টা না হলে নিবেন না। আচ্ছা, একবার
একবারে সেকে দিব।
দাম কত? দাম দাম
সেকে দিবেন
230 টাকা দাম,
230,
বেচা কি দাম?
একবারে 90,000 দাম।
একবার 90,000।
না না, অত দাম তাহলে হবে না।
না না, দাম চাই। দুই দাঁতই আছে ভাই, দুই দাঁতই আছে।
আর
দামটা ঠিক দেখি।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁতই আছে, মিশা কথা নাই।
দুই দাঁত, দুই দাঁত। আমরা দেখছিলাম এখানে।
এটা এত ছোট করে দূর
আপনি কত ফিনিশিং দাম কত বলছেন?
না, গরু ওটা দামে দাম বলি না, মানে গরুর সাথে দামে দরে মিলতেছে না, কথার সাথে কাজের মিল হচ্ছে না।
আমরা দেখছিলাম ফিনিশিং দামটা কত বলছেন?
65।
165, 1,65,000। আমরা দেখছিলাম এখানে একটা গাভী, বেশ সুন্দর মানসম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
এরা বাচ্চা, এরা
বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
কতদিনের বাচ্চা?
বেটি বাচ্চা,
1 মাস 10 দিন। দুধ কটা হবে এখানে?
বেটি বাচ্চা।
আরে গল্প করে আবার মনে হয় 18 সেকে দিব, যেটি সব
18 সেকে দিবেন, 18 সেকে দিবে দর্শক।
বয়স 7 দাঁত।
বয়স 4 দাঁত, 18 সেকে দেবে।
24 হবে 25 হবে বলে করার দরকার নেই।
বেচা কিনা দাম কি?
বলেন,
হ্যাঁ, তুমি বেশি চাইলেও তো আমি ওটা নিতে পারবো না, আমি আবার কম বললেও তুমি দিতে পারবো না।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
200 ভেঙে বেচা না? হ্যাঁ, বেচলে তাহলে কথা বলবো। হ্যাঁ,
উপরে দাম দিস.
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে, বেশ সুন্দর। কত বলছেন?
83,
কত চাইছে উনি?
200-র বসে।
200-র উপরে।
এটা হচ্ছে গাভী, আমরা দেখছিলাম।
6 দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত।
বাচ্চা কোনটা? বাচ্চা
ছয় দাঁত, ছয় দাঁত আমরা দেখছিলাম এখানে। ছয় দাঁত,
আর দুধের ভান্ডার ভান্ডার। হ্যাঁ, বেটি বাচ্চা,
ছয় দাঁত, বেটি বাচ্চা, বাচ্চা
কতদিনের বাচ্চা এটা?
বাচ্চা 1.5 মাস বয়স আছে, 1.5 মাস।
ভালো। 1.5 মাস বয়স হচ্ছে,
বাচ্চা বেটা হলে তো বিয়ে হতো।
45 দিন।
হোক
1.5 মাসের বাচ্চা।
বেটি সোনা, বেটিটাই সোনা।
বেটি আছে তো কি বেটি
বেটি মার্ভেলাস বেটি, সেই
তা সেই বেটি,
দুধ কটা হবে?
বেটি, সেই বেটি।
সেই বেটি ডিমেন্ড দিয়ে নিয়ে যাবে।
জেনুইন দুধ কটা হবে?
ডিমেন্ড দেওয়া বেটি নয়, ডিমেন্ড নিবে।
দুধ কটা হবে? দুধ
ডিমান্ড নেবে।
দুধ 16-17।
হ্যাঁ
দুধ 16-17,
হ্যাঁ,
16-17।
16-17 আমরা দেখছিলাম এখানে।
দাম কত ভাই?
দাম চাওছি, চাওয়া দাম 180।
চাওয়া দাম 180।
180।
দুধ কটা হবে ভাই?
দুধ 16-17,
16-17 বলতিছে,
16-17,
15-র উপরে থাকবে আর কি।
15-র উপরে থাকবে। চাওয়া দাম কত?
হ্যাঁ, চাওয়া দাম 180।
হ্যাঁ, চাওয়া দাম 180।
হ্যাঁ ভাই, হলে দেখতে লাগবে না ভাই।
আচ্ছা, আমরা এলা দেখতে লাগবে না,
নাম্বারে দুধের গরু।
হবে 13টা তো।
13টা হবে।
হ্যাঁ
আচ্ছা, কত বলছেন আপনি?
এরে খাও।
দামাদামি চলছে
দাম চাওয়া দাম 180, একদম বেচা কিনে একদম 65 দাম।
180। ওটা তো চাওয়া দাম, বেচা দাম কোন? 150 ভাঙে একটু
একদম 65।
না ভাই না, বেচা কেমন ওই জন্য কম করিস আছি, এলে বেশি কথা কয়ে লাভ নাই।
অল্প। হ্যাঁ এখন
বেচা মেনে জন্য কম করে চাইছেন। আচ্ছা,
65 দাম।
এখন ওরা মনে হয় দাম করছে যে
যাই হোক, 10 দিন যাবি একদিন নিবি, কথা বলেন না, ঠিক আছে?
কত হলে দিবে সে কথা হ্যাঁ 40 দেবে।
একদম 60 দাম, 60।
60,
40।
হ্যাঁ হ্যাঁ
খরিদ্দার, খরিদ্দার 10 টাকাও কওয়া পারে
42 হলে দিবেন?
না ভাই, হবে না, ওই পারে যায় আলাপ করা লাগবে।
কত হলে দিবেন? কত? ওই দেড়ের ওই পারে নিচে বেচবেন আপনি?
হ্যাঁ, ওই পারে যায়। না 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 ভাই, না, এলে হবে না।
43 দিবেন?
না না,
কত হলে দিবেন? গরু বেচবেন না আপনি?
কয়া দিছি, বেচাবো, কয়া দিছি ভাই, কয়া দিছি।
হ্যাঁ বেচবেন না আপনি গরু?
হ্যাঁ বেচবো।
45 দিবেন?
না না না, হবে না ভাই।
45। আচ্ছা, শেষ ফিনিশিং উঠছে 45,000 পর্যন্ত উঠছে।
হ্যাঁ বাবা, অনলাইনে খালি বাচ্চাটা 100 বেচান
বাচ্চা সেই বাচ্চা।
খালি বাচ্চাটাই 100।
অনলাইনে। হ্যাঁ,
দেখছিলাম এখানে একটা
45। গরু তো একটু নড়াতে হবে না।
বয়স 4 দাঁত।
বাচ্চা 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 কই?
দুধ কটা আসবে? দুধ
দুধ তো বলতেছে 13টা, 10টা পার হবে।
13টা, 10টা পার হবে।
হ্যাঁ
বাচ্চা ওই পাশের বাচ্চাটা আপনার দেখি,
শুয়ে আছে বাচ্চা।
বাচ্চা শুয়ে আছে, এই যে বাচ্চা শুয়ে আছে, মানে শুয়ে আছে তো।
থাক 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 থাক, শুয়ে থাক। বাচ্চাটা বেশ সুন্দর। খালি বেটা না বেটি এটা দেখেন তো, বেটি বেটি, এই যে উঠে গেছে বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা।
এই যে বাচ্চা 15-16 দিনে বাচ্চা হবে।
15-16 দিনের বাচ্চা হবে আমরা দেখছিলাম।
সে কি খাওয়া করবো না?
দামাদামি চলছে এখানে,
ফেলাক আমদানি করে দেখো, দুতলা গরু ভিডিও দেখাও।
দেখছি তেমন দেখছিলাম।
আরে এলে কি দেখবেন ভালো বলে দেখা দিন এটা দেখা দিন না, ভালো দেখো। সকাল টাকার 1400 দুধ দেয়।
তলায় ঝুলে ভালো আছে, ঝুলে ভালো আছে গরু।
তলা ঝুলে ভালো আছে আমরা দেখছিলাম।
বয়স একটু হলো, বয়স কেবল নতুন আর কি।
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন,
150 ভাঙতে পারছি, 60 চাইছে।
কত চাইছে উনি? 60, 150 ভাঙতে বলছে আমরা দেখছিলাম। আচ্ছা কোথায় ফেলাকবি, কোথায় রে ফেলাকবির বাচ্চা কই?
ফেলাকবি বাচ্চা ভাই, দুধ দুবেলা
ফেলাকবির বাচ্চা
এটা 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 এটা
22 সেকেন্ড নেবো।
কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ, দুবেলা 22 দুধ, 4 দাঁত বয়স।
দাঁত 4 দাঁত বয়স, দুই বেলায়
22 হবে না টাকা দিস নি।
22 ষাট, না হলে টাকা নাই।
সেকেন্ড এসে এখন 16 শেয়ার,
এখনই 16 ষাট। আমরা দেখছিলাম
16 শেয়ার হবে না টাকা দিস নি। এখন বালতি ভাড়া আনবো 16 শেয়ার কিনে নেবো।
ফেলাকবি বেটি, বেটি বাচ্চা, ফেলাকবির বেটি বাচ্চা।
অরিজিনাল ফেলাকবি।
দাঁত কটা?
4 দাঁত ভাই,
4 দাঁত। আমরা দেখছিলাম। কত চাইছেন
তার দাম 210।
আপনি?
এগুলো গরু ওই দাম তাহলে হবে ভাই।
210 চাইছে।
দাম চালা ভাই, বেশি করে দাম কমই লাগবে।
আচ্ছা আপনি কত বলছেন?
জাতের করে
আপনি কত বলছেন?
40-এর নিচে গরু, এটা 1,40,000।
1,40,000। আচ্ছা কোথায় যাবে আজকে?
নোয়াখালী
নোয়াখালী। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক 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 আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো
অরিজিনাল ফেলাকবি বাচ্চা।
বাচ্চা ভালো।
করবেন।